ওই লোকের সাথে একটা ফকিন্নির বিটি বিয়ে বসবে না। হ্যাঁ, কতক্ষণ এই খাতনা করতে লাগে 10 মিনিট, খালি বসা, চোখ ধরা, কাটা। এই কতক্ষণ। এরপরে বিবাহ করা 1 ঘন্টা, এরপরে জানাজা একটা ইবাদত। যদি নিজের ছেলে জানাজা করে লাগবেন 11 মিনিট, আর অন্যের ছেলে জানাজা করলে 6 মিনিটে শেষ। অন্যের বেটা অন্যের বাপ নিয়ত হবি, অন্যের বেটা অন্যের বাপ, আল্লাহু আকবার। এক ফোঁটা চোখে পানি বাড়াবে না। হজ করবেন 1.5 মাস, উমরা করবেন 17 দিন। রাস্তাত কাঁটা আছে, আপনি একটু নিকির কাজ করবেন, কোমর সাবরে কাঁটাটা উঠায়া বেড়ার ওই পার ফেলে দিবেন, 1 মিনিটও লাগে না। বাংলাদেশের নয়, কোরআন হাদিসে যতগুলো ইবাদত আছে, বান্দা দুনিয়ার কাজে বেশি সময় দিবে, দুনিয়ায় শান্তি কায়েমের জন্য বেশি সময় দিবে, এই জন্য আবাদতগুলি আল্লাহ ফিক্সড করে দিয়েছেন। সারা জীবন যদি খালি নামাজি, আমি আপনাদেরকে বলবো, আল্লাহ কোরআনে ছোট্ট একটা আয়াত বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। মখলুকাত কত আছে দুনিয়াতে? 18,000। দুইটা মখলুকাত ইবাদত করবে, তার এক টাকা আমরা চোখেই দেখি না। তার অফিস নাই, আদালত নাই, জেলা ডিসি এসপি কিছু নাই, ওর পুলিশ নাই, রাস্তা নাই, ঘাট নাই, কিচ্ছু নাই। ওই মখলুকাত আমরা দেখিই না, ওটা একবারে বাদ। এখন মখলুকাত আছে কয়টা? তার নাম কি? মানুষ। কথা ঠিক কিনা? তাহলে আসুন, আচ্ছা ইবাদত, আমাদের বাংলাদেশে ইবাদত বলতে আমরা বুঝি নামাজ। কথা কোন টাকা? নামাজ, কলেমা, জিকির, রোজা, হজ, উমরা, খাতনা, বিবাহ, অনেক কিছু করি, এগুলো হচ্ছে ইবাদত। কিন্তু পৃথিবীতে একটা ইবাদত ছাড়া যত ইবাদত আছে, ঘন্টা চুক্তি, মিনিট চুক্তি, 10 মিনিট, আধা ঘন্টা, 15 দিন, 1 মাস, 1.5 মাস, এমনি করে করে ইবাদতের প্রকারভেদ আছে। মনে করেন নামাজ পড়তে 5 ওয়াক্ত নামাজ যদি জামাতে কেউ পড়ি, ঊর্ধ্বে 1.5 ঘন্টা টাইম লাগে, তাহলে 22.5 ঘন্টা বাঁচা গেল, আর কোনো টেনশন নেই। আপনি যদি হজ করেন 1.5 মাস, উমরা করেন 17 দিন, বিবাহ করেন 1 ঘন্টা লাগে বিয়ে পড়াতে। এই কথা কোন টাকা? কেউ যদি খাতনা করে এবাদত, খাতনা এমন একটা সুন্নাত, হাজারো এবাদত আপনি করেন, যদি খাতনা না করেন 100 কোটি টাকা দিলেও ওই লোকের সাথে একটা ফকিন্নির বিটি বিয়ে বসবে না। হ্যাঁ, কতক্ষণ?
এই খাতনা করতে লাগে 10 মিনিট, খালি বসা, চোখ ধরা, কাটা, এই কথা কন। এরপরে বিবাহ করা 1 ঘন্টা, এরপরে জানাজা একটা ইবাদত, যদি নিজের ছেলে জানাজা করে লাগবেন 11 মিনিট, আর অন্যের ছেলে জানাজা করলে 6 মিনিটে শেষ। অন্যের বেটা অন্যের বাপ নিয়ত হবি, অন্যের বেটা অন্যের বাপ, আল্লাহু আকবার। এক ফোঁটা চোখে পানি বাড়াবে না। হজ করবেন 1.5 মাস, উমরা করবেন 17 দিন, রাস্তাত কাঁটা আছে, আপনি একটু নিকির কাজ করবেন, কোমর ছাপড়ে কাঁটাটা উঠায়া বেড়ার ওই পার ফেলে দিবেন, 1 মিনিটও লাগে না। বাংলাদেশের নয়, কোরআন হাদিসে যতগুলো ইবাদত আছে, বান্দা দুনিয়ার কাজে বেশি সময় দিবে, দুনিয়ায় শান্তি কায়েমের জন্য বেশি সময় দিবে, এই জন্য আবাদতগুলি আল্লাহ ফিক্সড করে দিয়েছেন। সারা জীবন যদি খালি নামাজই পড়তাম, ওই দিক সুদ কখন বন্ধ হলো নি, চুরি বন্ধ হবে কেমনি, হজ কেমনি, এই আবাদতগুলা একটা সীমা রেখা আল্লাহ নির্ধারণ করেছেন। কিন্তু এমন একটা আবাদত আছে, এই আবাদত যদি সমাজে কায়েম থাকে ওইগুলি আবাদত কবুল হবে, এই আবাদত যদি না থাকে একটাও আবাদত কবুল করা হবে না। সেই আবাদতের নাম কি বলেন তো? আরে ওটা তো তাহলে কাজ হয়ে গেল, এই আবাদতের নামটা কি? সেই আবাদতটা হলো ইসলাম বিজয় করা। একামতের দিন আছে, এটি খালি এখনই আমরা দল করি দেখে একামতের দিন বলেছি, কিন্তু কোরআনের ভাষা হলো ইসলাম। ইসলাম মানে কি? জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা যদি আল্লাহর ইসলামকে আমরা গ্রহণ না করি, কিয়ামত পর্যন্ত সেজদার থাকলে একটা তসবিহ আল্লাহ কবুল করবে না। আপনি সব ইবাদত করলেন, আপনার বাড়ির বারান্দায় আছে পালসার মোটরসাইকেল, আঙ্গিনাতে আছে সাইকেল, গোয়ালে আছে গরু, পুকুরে আছে মাছ, কিন্তু ইসলাম যদি দেশে না থাকে একটা জিনিস আপনার বাড়ির থাকবে না, চুরি হয়ে যাবে। তাহলে সমস্ত এবাদত, সমস্ত মানুষের জানমালের ইজ্জত আবরুর পাহারাদার হলো ইসলাম। কিন্তু এই ইসলামক বাদ দিয়ে সংসদে মনে তুফান ছুটে দিচ্ছে। আমরা 3 ঘন্টা 2.5 ঘন্টা বক্তৃতা দিয়ে সমাজ ভালো করে পারি না, আর সংসদে স্পিকার কয় অমুক ওই ভোলা আসনের মুকসেদ আলী 3 মিনিট, এই কতক্ষণ ভোলা 6 আসনের এমপি সাহেব সময় 3 মিনিট। কেন আলিমেরা ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিয়ে দেওয়ার ভালো হয় না, এক 3 মিনিট তুই কি কবি? এই কতক্ষণ সময় কমালো এর একমাত্র কারণ হলো আসল কথা যাতে ওদের মুখ দিয়ে না বাড়ায়। আমরা এবার আসল কথা সংসদে বলার জন্যে সেই রকম পার্টি পাঠাবো। কতক্ষণ ওই এক জায়গার যদি 151 জন এমপি কোরআনের পক্ষে পাঠান যায়, এই বাংলাদেশে 244টা দল আছে, যদি ইসলাম সংখ্যা গরিষ্ঠ আলিমেরা যদি সংসদে যায়, এদেশের কোনো অনিসলামী আল্লাহ বিরোধী লোক যদি বাঁচা থাকে, তার গায়ের একটা পশমের বাংলাদেশে ক্ষতি হতে দেওয়া হবে না। কিন্তু আমার দেশে যত সরকার যাই ক্ষমতার যায়, বাস স্ট্যান্ডের সভাপতি, সিএনজি স্ট্যান্ডের সভাপতি, মসজিদের সভাপতি, হাই স্কুলের সভাপতি, কলেজের সভাপতি, মাছের বাজারের সভাপতি, করতে করতে জুম্মার সভাপতি হতে হতে যখন আর পদ নাই তখন কয় পায়খানার সভাপতি। হ্যাঁ, কি এত সভাপতি লাগবে কে? আল্লাহর আইন চলবে সংসদ থেকে, পুরা বাংলাদেশ জান্নাতের টুকরায় পরিণত হবে। যে দেশে লক্ষ লক্ষ প্রশাসনিক কর্মকর্তা আছে, সে দেশে মসজিদে জুতা চুরি বন্ধ হয় নাই। যে দেশে জুতা চুরি বন্ধ হয়নি, সেই দেশে কি টাকা চুরি বন্ধ হবে? কথা কয় না। আর আমাকে করছে হুজুর না দোয়া করেন এত লুটপাট হয় কি? আরে জুতা চুরি বন্ধ হয়নি, তুই টাকা চুরি বন্ধ করবো কি দিয়ে? কথা কয় না বাড়ি। চলে যান বগুড়া বড় মসজিদে, জোহরের নামাজ শুরু হয়ে গেছে, জুতা নিয়ে যা বাংলাদেশ ব্যাংকের টাকা তোর বক্সের ভেতরে রাখে, মুসল্লি কেউ কেউ চোখ মুজে নামাজ পড়ে, চোখ মুজে সেজদাত গেছে, সেজদার থেকে উঠে চোখ মেলে দেখে জুতো আছে না নাই। যে দেশে 87% শতকরা মুসলমানের দাবিদার, সেই দেশে জুতা পাহারা দেওয়া লাগে আর নামাজ আদায় করা লাগে। এর কারণ কি? বাংলাদেশে এই চুরি বন্ধের আইন যদি কায়েম করা হতো, আমার দেশে খের কুটা চুরি হতো না। তাহলে চুরি বন্ধ কি বক্তৃতা দিয়ে হবে? দাড়ি দিয়ে, টুপি দিয়ে, মাদ্রাসা দিয়ে? মাদ্রাসার যারা পড়ে কেউ চুরি করে না, কতক্ষণ? তাহলে চুরি বন্ধ করার আইন কোরআনে আছে না নাই? তো সেই আইন আগে কায়েম করা লাগবে। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা চোর আর চুন্নি যদি ধরা পড়ে 5টা গ্যারান্টি। কয়টা? কোরআন শরীফে মানুষের জন্য মৌলিক চাহিদা 5টা আল্লাহ ঘোষণা করেছেন: খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই 5টা গ্যারান্টি সরকার আগে দিবে, তারপরে তুমি হাত কাটার আইন কায়েম করবে। কাউরে যদি এই 5টা গ্যারান্টি একবার ফুলফিল হয়ে যায়, সে জীবনেও চুরি করবে না। আজকে টাউন বন্দরে ইজি বাইক, ইজি হুন্ডা, আপনার ইজি রিক্সা, ইজি ভ্যান, কত যানবাহন, মানুষ হাঁটার জায়গা নেই। কারণ কি? শুধু পেটের ক্ষুধা নিবারণের জন্য গরিব মানুষ এতগুলা যানবাহন কিনে রাস্তা জাম করে দিয়েছে, কথা ঠিক কিনা? সরকার যখন এইগুলি আমরা বক্তৃতা দিই মাহফিলে, তখন এবারে গরিব রাষ্ট্র পাবে কোনটি, এতগুলা টাকা নিয়ে গেল কোনটি? হ্যাঁ, টাকা নাই। খালি 5টা বছর বাংলাদেশ জামায়াত ইসলাম এই দেশটা দিয়ে থাকেন, 5 বছর মধ্যে বাংলাদেশে একটা ভিক্ষুক খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমাদেরও ক্ষমতা, আমরা যাইনি। আমাদেরও বলিচ্ছে তোমরা 10% ভোট পাবে, আমরা পাবো 90%। তে তুই 10-এর জন্য ভয় করছু গা? তুই তো হয় আছু। হ্যাঁ, কথা কর করছে 10%, তে 10-এর জন্য তোরা তো মাথা ব্যথা গা না। আমার এই জীবন, আমি পাকিস্তান আমলে 68 সনে প্রাইমারি ছাত্র, আমি স্বাধীনের আগে দাখিলা আওয়ালের ছাত্র। আমি দেখেছি এই দেশে যে রাজনীতি চলছে, এই রাজনীতির একটা ধারা হচ্ছে যে এই দেশে যারা রাজনীতি করে এমপি মন্ত্রী হয়, এদের দায়িত্ব এদেশের মধ্যবিত্ত নিম্নবিত্ত ঘরের সন্তানদেরকে নিয়ে টাকা, নারী, গাড়ি, বাড়ি, ইয়াবা, মদ দিয়ে ওদেরকে চামচাগিরি করায়। আর চামচাগিরি করে যখন এদের চরিত্র শেষ, তখন ওদের একটা নেতার বেটা বাংলাদেশের কলেজে পড়ে না, এদের সন্তানকে পড়ায় লন্ডনে। যখনই এমপিগিরি মন্ত্রীগিরি করতে করতে বুড়ো হয়ে যায়, ওরা জানে যে এগুলা স্বল্প লোক তো দাঁড়ালে কেউ ভোটই দিবে না। তো লন্ডন থেকে আনে ওরই পোস্ট ওই বেটাক দাঁড়িয়ে দিয়ে এমপি বানিয়ে অক্ষয়া যায়, বাবা আমি যা করিলাম তুমি তাই করিও। এই জন্য এই দেশত এই পরিবারতন্ত্র রাজনীতি থাকার কারণে আসল কথা আমরা কায়েম করতে পারছি না। আমি বলেছি এইবার সেন্ট্রাল মসজিদের সামনে ইসলাম যদি কোনোদিন ক্ষমতায় যায়, যিনি কৃষিমন্ত্রী হবেন 100 বিঘা জমি আমার মাঠে তাকে দেব। তুমি কান্দা কাটাতে শুরু করে কীটনাশক, ইউরিয়া, সার, ফসফেট যত শ্রম দেওয়া লাগে তোমার নিজের টাকা দিয়ে দিবা, ধান কেটে বাড়ি টানবে, তারপরে তোমার কৃষিমন্ত্রীগিরি দেব।
জীবনে জমিতে নামেনি, তাকে বানাচ্ছে কৃষিমন্ত্রী। মরদ মাংস বানালে তাও হয়, বানাচ্ছে মহিলা মূর্তি এক। হ্যাঁ, কতক্ষণ? যে মহিলা টিউবওয়েলের পাড়ে গেলে তার পায়ের পাতার উপরে কোনোদিন এক সুত পানি ওঠে না, টেবুলের পাড়ে তার পাও ভেজে না, কেমন করে সে কৃষি দ্রব্য, কৃষিজাত, কৃষি প্রধান বাংলাদেশের কৃষিমন্ত্রী হয়? এটাই হলো কৃষকের ভাগ্যের সবচেয়ে বড় নির্মম পরিহাস। কি ঠিক তো ভোটের সময় ঠিক করা লাগবে, আমাকে বক্তৃতার সময় ঠিক করে পাম দেন, আর যখন ধরে লেনা জেলের তোলে তখন খুঁজে পাওয়া যায় না। এবার সশস্ত্র লড়াই হবে, কথা ঠিক কিনা? আমরা বলেছি আমরা কোনোদিন এইভাবে নির্বাচনে নামতে পারি নাই, আমাদেরকে ব্রেক করে দেওয়া হয়েছিল। আমরা মাত্র কয়েকদিনের মধ্যে এই 10-11 মাসের ভেতরে বাংলাদেশের ইমানদারের ভেতরে।